নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আবারও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, যার জন্য আমি এখানে কিছু মটর নিয়েছি 500 গ্রামের মতো। তো সেটা একটা বোলের মধ্যে আমি জল দিয়ে, নর্মাল জল দিয়ে আমি একটু ভালো করে ওয়াশ করে নিচ্ছি। এরপর এটাকে আমি ভালো করে ছেঁকে একদমই জল যাতে না থাকে সেইভাবে তুলে নিচ্ছি মিক্সিং বোলে। তো সাথে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি এবং হাফ ইঞ্চির মতন আদা দিচ্ছি, সেটাকে আমি 3-4 ভাগ করে নিচ্ছি। আর দিচ্ছি অল্প লবণ এবং 1 থেকে 1.5 চামচের মতন আমি এখানে চিনি ব্যবহার করব। সবগুলো উপকরণ একসাথে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। দেখুন পেস্টটা আমার এতটাই স্মুথ হয়েছে, খুব সুন্দরভাবে পেস্টটা নিয়েছি।
চেষ্টা করে
এরপর আমি একটা কাঁচের বলে আমি 500 গ্রামের মতন, 500 থেকে 550-র মতন আমি এখানে ময়দা ব্যবহার করছি এবং সাথে আমি এখানে লবণ দিচ্ছি পরিমাণ মতো, আর দিচ্ছি আমি এখানে চিনির গুঁড়ো। চিনিটাকে আমি পেস্ট করে রেখেছি সেটা, যাতে এটা আমার খুব তাড়াতাড়ি এটার সাথে মিক্স হয়ে যায়। আর দিয়েছি আজবাইন মানে জোয়ান, এটা খুব ডাইজেস্টের জন্য খুবই ভালো। তো সবগুলো উপকরণ আমি একসাথে মেখে নিচ্ছি ভালো করে প্রথমে। এরপর যেটা ব্যবহার করব সেটা হচ্ছে রিফাইন্ড অয়েল, যেটাকে ময়ন বলা হয়। তো সেই ময়নটা দিয়েও আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে আমি মানে চটকে চটকে এটাকে ভালো করে আমি মাখবো, যাতে খুব সুন্দর করে ময়নটা পুরো ময়দার মধ্যে আমার মিক্সড হয়ে যায়। দেখুন যখন হয়ে যাবে ঠিকঠাক, তো এইভাবে দলা পাকিয়ে যাবে। এটাকে আমি আরও একবার ভালো করে মেখে এরপর আমি এখানে জল ব্যবহার করছি। জলটা কিন্তু নর্মালি জল। এরপর জল দিয়েও আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশি পরিমাণ জল একসাথে দেওয়া যাবে না, নতুবা এটা নরম হয়ে যাবে খুব বেশি। আর এটাকে ডোটাকে আমার খুব বেশি নরম করা চলবে না। একটা মিডিয়াম সাইজের ডো আমি বানিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন আমার মাখা হয়ে এসছে। এরপর আমি এখানে কিছুটা রিফাইন্ড অয়েল আবার ওপর থেকে দিয়ে ভালো করে পুরো ডোটার গায়ে লাগিয়ে দেব। সুন্দরভাবে লাগিয়ে আমি কিছুক্ষণের জন্য 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো এটাকে। ততক্ষণ আমি বাকিটা করে নিই। যতক্ষণ ডোটা রেস্টে আছে ততক্ষণ আমি একটা প্যান বসিয়ে নিয়েছি গ্যাসের ওপর। তো আমি এখানে 2 টেবিল চামচের মতন আমি এখানে দেশি ঘি ব্যবহার করছি। দেশি ঘিটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ না কিন্তু আমার পেস্টটা দেওয়া যাবে না, তাই ঘিটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এবার আমি যে মটরশুঁটির পেস্টটা ছিল সেটা আমি পুরোটা দিয়ে এখানে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখুন দেখতেই কালারটা কি দুর্দান্ত লাগছে, একদম পুরো গ্রিন কালার। তো এরপর এটাকে দিয়ে আমি খুব ভালো করে ঘিটার সাথে মিক্সড করে নেব প্রথমে। তারপর যতক্ষণ না এর জলটা শুকোচ্ছে ততক্ষণ না আমি কিন্তু এটাকে সমানই কিন্তু কনস্ট্যান্টলি নাড়াচাড়া করে যাব। আর এটাকে কিন্তু রেখে দেওয়া চলবে না ঢাকা দিয়ে, এটা কিন্তু সমানে নাড়িয়ে যেতে হবে। আর যে বাকি কলাইগুলো আমার কয়েকটা গোটা রয়ে গেছে সেগুলো এইভাবে আমি চামচ দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসছে, সাইডে তাই লেগে যাচ্ছে। এটাকে যতক্ষণ না খুব সুন্দরভাবে শুকনো হচ্ছে এবং কাঁচা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
এরপর লাস্টে আমি আবারও এক চামচের মতন ঘি ওপর থেকে দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে আরও একটু কষিয়ে নেব। কষানোটা মেন কারণ এই যে স্টাফিংটা হবে সেটা খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। প্লেটের মধ্যে দেখুন স্টাফিং আমার একদম রেডি। এরপর আমি যেটা করছি সেটা হচ্ছে আমি আমার এখানে যে ডোটা ছিল সেটাকে খুলে নিয়েছি, আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। খুব ভালো করে এটাকে মেখে নিয়ে আমি এটাকে কতকগুলো আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো হবে কিন্তু একটু বড় সাইজের, যেমন রুটির লেচি হয় মোটামুটি সেরকম লেচি করলেই ভালো। এবং হাতে করে আমি এইভাবে গোল গোল করে ভেতরটা খাল করে আমি যে স্টাফিংটা করেছি মটরশুঁটির, সেই স্টাফিংটা আমি কিন্তু ভরে খুব ভালো করে মুড়ে দিতে হবে। আপনারা বুঝতেই পারছেন যে আমি এখানে কলাই মটরশুঁটির কচুরি তৈরি করছি। তো এইভাবে কিন্তু আমি আবারও একবার দেখিয়ে দিচ্ছি, হাতে করে গোল করে আমি এইভাবে গোল করে একটা গোলার মতন বানিয়ে নিয়ে ওটার মধ্যে যে ভেতরে যে ডিপনেসটা আছে সেটার মধ্যে আমি স্টাফিংটা ভালো করে দিয়ে খুব ভালো করে কিন্তু মুড়ে নিতে হবে, যাতে আমার বেলার সময় স্টাফিংটা বেরিয়ে না যায়। বেরিয়ে গেলে কিন্তু তেলে ভাজার সময়তেও অসুবিধা হবে, প্লাস আপনার বেলার সময়তেও অনেকটাই অসুবিধা হবে, কারণ চিটে যাবে। তাই এইভাবে খুব সুন্দরভাবে আমি বাকিগুলো তৈরি করে নিচ্ছি প্রথমে। এরপর আমি একটা চাকির মধ্যে তেল নিয়ে নিয়েছি এবং হাতে করে যতটা প্রেস করা যায় সেভাবে প্রেস করে, যাতে পুরো মটর স্টাফিংটা যেটা আছে মটরশুঁটির পেস্টটা সেটা যেন পুরো লুচিটার মধ্যে যেন স্প্রেড হয়, সুন্দরভাবে যেন স্প্রেড হয়, এইভাবে আমি হালকা করে বেলবো। আর অবশ্যই কিন্তু বেলনাতে এবং চাকিতে একটু তেল নিয়ে নিতে হবে, তেল না নিলে কিন্তু এটা চিটে যাবে। দেখুন এটা এইভাবে আমি বেলে নিচ্ছি। আর এখানে আরেকটা কথা বলে রাখি, যদি সবসময় ময়দার কোনো লুচি কিংবা পরোটা করলে কিন্তু ময়দাটা গুটিয়ে ছোট হয়ে যায়। তো আপনার যদি মনে হয় যে সেটাকে এইভাবে যাতে না হয় করে রাখতে পারি, তার জন্য কিন্তু ওর সাথে একটু আটা মিক্সড করে নিলে এই প্রবলেমটা আর আসে না। আর আমি কড়াইতে এখানে আগেই তেল গরম করে রেখেছি, এখানে আমি এটা দিয়ে দিলাম। আর তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম হতে হবে, নাহলে কিন্তু লুচিটা ফুলবে না। দেখুন হালকা করে হাতে করে আমি প্রেস করছি, ফুলে উঠছে। আর খুব কড়াভাবেও ভাজা যাবে না, নতুবা দেখতেও খারাপ লাগবে, খেতেও একটু তিতকুটে লাগবে। হালকাভাবে আমি ভেজে নিচ্ছি। সুন্দর করে দেখুন কত সুন্দর ফুলে উঠেছে দুটো পিঠই। এরপর আমি এটাকে তুলে নেব। নেক্সট এরটাও আমি দেখুন এভাবে দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু এটাকেও হালকা হাতে প্রেস করব। যেই একটু তেল থেকে ওপরে উঠে আসবে আমি হালকা হাতে প্রেস করব, লুচিটা অবশ্যই ফুলবে, কিন্তু একদম ডুমকো ডুমকো হয়ে ফুলে উঠবে।
খেতে একটি দুর্দান্ত রেসিপি, আর এই শীতের সময় এটা তো একদম বললেই মুখে জিভে জল চলে আসবে। দেখুন এটাও আমার হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসছে। দেখুন দেখুন গরমা গরম আমার koraishutir kochuri একদম রেডি, যেটা আলুর দম, মাংসের কষা কিংবা পনিরের কোনো সবজি, যে কোনো সবজির সাথে একটা দুর্দান্ত রেসিপি। এমনকি শুধু খেলেও এমন কিছু খারাপ লাগবে না। দেখুন আমি ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমনভাবে পুরো যে স্টাফিংটা আছে পুরোটা লুচির মধ্যে স্প্রেড হয়ে গেছে এবং একদম নরম তুলতুলে একটি রেসিপি তৈরি হয়েছে। দেখুন ভেতরটাও দেখাচ্ছি, পুরোটা স্প্রেড হয়ে গেছে। তাই ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.